নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আপনারা দেখছেন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর কিছু হিডেন আপডেট, যে আপডেটের মধ্যে এমন কিছু ভয়ানক সিন আছে যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল দেখাতে পারেনি। তাও আজ আমি চেষ্টা করব আপনাদেরকে সেই সমস্ত জিনিস দেখানোর। তাই আপনাদেরকে অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আমি একটি কবরস্থানে ঢোকার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে মানুষ মারা যাওয়ার পর এখানে তাদেরকে সমাধি দেওয়া হয়। তাই চেষ্টা করছি নিজের জীবনকে বাজি রেখে আপনাদেরকে কিছু ভয়ানক সিন দেখানোর জন্য। তাই একটু ধৈর্য ধরে দেখুন আমি কীভাবে কী করতে পারি। আমার মনে হচ্ছে বাড়িটার মধ্যে এমন কিছু ভয়ানক সিন লুকিয়ে থাকতে পারে। তাও আমাকে বাড়িটার ভেতরে মনে হচ্ছে ঢুকতেই হবে। তাও চেষ্টা করে দেখছি কতটা কী করতে পারি। ও বাবা, এখানে কিছু একটা জন্তু আসছে, আমাকে কিছু করতেই হবে। আমাকে পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে, পালাতেই হবে আমাকে আগে, তাড়াতাড়ি আগে আমাকে এগোতেই হবে। মাই গড, কত আত্মা ঘুরছে। আমাকে করতেই হবে, নিজেকে বাঁচাতে গেলে, আপনাদের দেখাতে গেলে আমাকে একটু অপেক্ষা করতেই হবে। আমি আগে নিজের জীবনটাকে সেভ করে জায়গায় নিয়ে যাই, তারপর আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। কোথায় গেল, কোথায় গেল? আসে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। আমাকে পালাতেই হবে, আমাকে পালাতেই হবে। তারপর আপনাকে দেখাচ্ছি। মাই গড, কী সিন রে, আমার আত্মাটা এরকম আত্মা কী রে? আমাকে আগে নিজেকে এগোতেই হবে, তারপর আপনাদেরকে অবশ্যই দেখাবো। একটুখানি ধৈর্য ধরে দাঁড়ান আপনারা, নিশ্চয়ই আপনাদের কিছু চেষ্টা করবো, আত্মাটাকে মারার চেষ্টা আমি করবোই। আত্মাটাকে মেরে ঝাঁঝরা করবোই করবো আজকে। ফাইনালি আত্মাটাকে মারতে পারলাম।